বৈষম্য বিরোধী ছাত্র জনতার উপর হামলার প্রতিবাদে আজ গাজীপুরে বিক্ষোভ সমাবেশ করেছে জাতীয় নাগরিক কমিটি। সমাবেশ থেকে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি জানিয়েছেন সংগঠনটির নেতারা। জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান বলেছেন, ২০২৪ সালের গণহত্যার বিচার আগে হতে হবে, তারপর নির্বাচন সহ অন্য কাজ। আজ কক্সবাজারে জেলা জামায়াতে ইসলামীর কর্মী সম্মেলনে তিনি এই কথা বলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ২০২৪-২৫ শিক্ষাবর্ষে ব্যবসায় শিক্ষা ইউনিটের স্নাতকে ভর্তি পরীক্ষা আজ অনুষ্ঠিত হয়েছে। এবছর ১০৫০টি আসনের বিপরীতে অংশ নিয়েছেন ৪০,৯৭৩ জন শিক্ষার্থী। ২৭ বছর পর দিল্লির মসনদে ফিরেছে ক্ষমতাসীন বিজেপি। বিধানসভা নির্বাচনে এখন পর্যন্ত ৪৮টি আসন পেয়েছে বিজেপি। ক্ষমতায় যেতে দরকার ৩৬ আসন। বিজেপির জয়ে অভিনন্দন জানিয়েছেন অরবিন্দ কেজরিওয়াল। যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা ইউএসএআইডির কর্মীদের ছুটিতে পাঠাতে ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনা সাময়িকভাবে স্থগিত করেছে ওয়াশিংটনের একটি আদালত। বিচারকের এই আদেশ ১৪ ফেব্রুয়ারি পর্যন্ত কার্যকর থাকবে।